তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবার জীবনী আমরা আলোচনা করছি Spiritual Aadhyay এই চ্যানেলে। আমরা গত চারটি পর্বে শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবার জীবনী নিয়ে আলোচনা করেছি। এই অনুষ্ঠান যারা দেখছেন তাদের সকলের উদ্দেশ্যে আমার নমস্কার রইল। আমরা আগের দিন পড়েছিলাম যে মৌনিজি কাঠিয়া বাবার ওপরে অভিমান করেছিলেন, তার একজন শিষ্য ছিলেন, অভিমান করেছিলেন, কিন্তু সেই অভিমান কাঠিয়া বাবা নিজেই দূর করে দেন। এবং আমরা দেখেছি যে কাঠিয়া বাবা সমস্ত শিষ্যদের কিভাবে তাদের আধ্যাত্মিক উন্নতি আরও বেশি করানো যায় সেই বিষয়ে বিশেষ দৃষ্টি রাখতেন এবং বলা চলে সব সময় তাদের ওপরে তার কৃপা দৃষ্টি বর্ষিত হতো। কাঠিয়া বাবার একজন শ্রেষ্ঠ শিষ্য এবং মানস সন্তান ছিলেন সন্তদাস মহারাজ। এই শিষ্যের জীবনেও কিছু ঘটনা ঘটে যেখান থেকে আমরা বুঝতে পারি যে গুরুর অজস্র করুণাধারা বর্ষিত হচ্ছে শিষ্যের ওপরে, অলৌকিক যোগ বিভূতির বহুতর লীলা নানা ক্ষেত্রে নানা রূপে প্রকটিত হয়ে উঠছে। সন্তদাস মহারাজের পূর্বের নাম ছিল তারাকিশোর চৌধুরী। তিনি কলকাতা হাইকোর্টের একজন লব্ধপ্রতিষ্ঠ আইনজীবী ছিলেন। জীবনের পরম প্রাপ্তির আকাঙ্ক্ষা একসময় তার মধ্যে ভীষণভাবে খুব মানে উদগ্র হয়ে ওঠে। খুব চান তিনি যে পরম পুরুষের আশীর্বাদ লাভ এবং জীবনের পরম প্রাপ্তি যাতে তার লাভ হয়। এবং একদিন সমস্ত কিছু ত্যাগ করে তিনি কাঠিয়া বাবার চরণে আশ্রয় নেন। তারাকিশোর বাবু যখন কলকাতার আইন ব্যবসায় মানে নিযুক্ত রয়েছেন, তা তিনি দুই একবার কাঠিয়া বাবার কাছে গিয়েছিলেন, কিন্তু তখনও পর্যন্ত দীক্ষা গ্রহণ হয়নি।
কাঠিয়া বাবা তাকে বললেন যে রাত্রের চতুর্থ প্রহরে উঠে ধ্যান করতে হবে। কিন্তু তারাকিশোর বাবু রাতে শুতেন, যার ফলে ওই তিনটে সাড়ে তিনটের সময় তার পক্ষে ওঠা সম্ভবপর ছিল না। তো সেটা তিনি মহারাজকে বললেন। মহারাজ বললেন আচ্ছা ঠিক আছে। তো একদিন ঘরের মধ্যে শুয়ে আছেন, দেখছেন যে জানলার ধারে তিনি ঘরে ঘুমোচ্ছেন, মশারি টাঙানো রয়েছে। শেষ রাত্রিতে ঘুমন্ত অবস্থায় তিনি শুনলেন কে যেন তাকে ডেকে উচ্চস্বরে বলছে, ওঠ ওঠ, উঠে পড়। এবং সঙ্গে সঙ্গে তার গায়ের উপরে একটা কে যেন ইট ছুঁড়ে মারল। তো তিনি তো চমকে উঠে উঠে বসলেন এবং বিছানায় দেখলেন একটা ঢিল পড়ে আছে, কিন্তু মশারির কোথাও কোনো ফুটো নেই। কিন্তু ঢিলটা কোথা থেকে যে তার মানে গায়ের ওপরে এসে পড়লো তিনি বুঝতে পারলেন না। এবং তখন কিন্তু তিনি উপলব্ধি করলেন এটা হচ্ছে ঠাকুরের কৃপা, রামদাস কাঠিয়া বাবার কৃপা, যে সমর্থ যোগী পুরুষ তাকে জাগিয়ে দিয়ে তাকে সাহায্য করতে এসেছেন। এবং এই ঘটনার পর থেকে রাত্রির শেষ প্রহরে তিনি উঠে পড়তেন এবং উঠে পড়ে ওই সাধন ভজন করার করতে তিনি একদম নিযুক্ত থাকতেন। বাবাজি এরকমভাবে বহুবার বহু রকম কৃপা তার উপরে করেছেন। সন্তদাসজি আর একটা ঘটনায় লিখছেন যে একদিন ছাতের উপরে তিনি শুয়ে আছেন এবং শেষ রাতে তার ঘুম ভেঙে গেছে। উঠে বসলেন এবং বসা মাত্র দেখলেন যে আকাশ যেন ভেদ করে বাবাজি মহারাজ তার দিকে এগিয়ে আসছেন এবং মুহূর্তের মধ্যে ছাতের উপরে তিনি এসে দাঁড়ালেন এবং তাকে আশ্বস্ত করে একটি মন্ত্র তার কানে দিয়ে তিনি সঙ্গে সঙ্গে আকাশপথে মিলিয়ে গেলেন। কলকাতায় থাকতে থাকতে তারাকিশোর বাবু একবার প্রচণ্ড জ্বরে আক্রান্ত হন। জ্বর কমার কোনো লক্ষণ না দেখে তিনি মানে হঠাৎ তার মনের মধ্যে উদয় হলো যে বাবাজি মহারাজ তো খুব গাঁজা সেবন করতে ভালোবাসে, সুতরাং তাকে যদি গাঁজা ভোগ দেওয়া হয় এবং সেই গাঁজা যদি নিজেও খাওয়া হয় তাহলে হয়তো জ্বরটা সেরে যাবে। এটা সম্পূর্ণভাবে যে তাকে ডাক্তার দেখানো হচ্ছিল তা সত্ত্বেও তার মনের মধ্যে উদয় হলো এবং মনের মধ্যে এরকম উদয় হওয়ার পরে তিনি ওই বাজার থেকে নতুন কলকে ইত্যাদি কিনে নিয়ে আসালেন। আসিয়ে ওই বাবাজি মহারাজের নাম করে ছিলিম ভরে ওই গাঁজা ভরে সেই কলকে তার সেটা সাজিয়ে গুজিয়ে দিলেন। কিছুক্ষণ পরে দেখা গেল ওই গাঁজার যে ছিলিম থেকে সেখান থেকে যেন ধোঁয়া নির্গত হচ্ছে। তো তিনি এক দৃষ্টে সেদিকে তাকিয়েছিলেন, যার ফলে তার মনে হলো যে যেন ধোঁয়া বেরোচ্ছে এবং মনে হলো যেন তার গুরুদেব মানে সশরীরে যেন ওটা পান করছেন। এবং তারপরে তিনি ওই গাঁজা, যেটা প্রসাদী গাঁজা, তিনি নিজেও একবার দুবার টান দেওয়ার পরে দেখা গেল তার জ্বর একেবারে সেরে গেল। তো এর কিছুদিন বাদে তিনি বৃন্দাবনের কাঠিয়া বাবার আশ্রমে এসেছেন। সেদিন কাঠিয়া বাবা ওই রকম কয়েকজন ব্রজবাসীর সঙ্গে বসে ওই তার যা কাজ গাঁজা সেবন করছেন। তো তারপরে সেই কিছুক্ষণ বাদে তারা তারা কিশোর বাবুকে ডেকে বলছেন যে তুমি এসো এবার, এবার এই প্রসাদী ছিলিম নিয়ে পান করো। তখন ব্রজবাসী সহাস্যে বলছে যে বাবুজিও কি এই গঞ্জিকা সেবনে অভ্যস্ত? তখন কাঠিয়া বাবা খুব চতুর হাসি এসে বললেন যে না, বাবুজি গাঁজা খুব একটা খায় না, শুধু যদি জ্বরে আক্রান্ত হয় তখন কখনো কখনো এই গুরুজি মহারাজকে স্মরণ করে গাঁজার ভোগ দেয় এবং তারপর সেটাকে প্রসাদ হিসাবে নিজে গ্রহণ করে। তো তারাকিশোর বাবু এই কথাটা শুনে এত অবাক হয়ে গেলেন এবং উপলব্ধি করলেন সর্বজ্ঞ গুরুদেবের কাছে কোনো কিছুই অবিদিত থাকে না। এবং এটাও বুঝলেন কলকাতায় যে জ্বর হয়েছিল, যে তিনি যে গাঁজা ভোগ দিয়েছিলেন, সেটাও কিন্তু বাবাজি সত্য সত্যই গ্রহণ করেছে। আরও একটা কথা তারাকিশোর বাবু লিখেছেন তার গুরুর স্মরণে, যে একবার তিনি ওই কাজের জন্য একবার শহরের বাইরে গেছেন। তো সেখানে কলকাতায় তাদের পাড়ায় সে সময় খুব চোরের উপদ্রব হয়েছিল। তো গৃহে খালি তার স্ত্রী ছিলেন এবং তিনি রাত্রিবেলায় খুব ভয় পেতেন। তো প্রচণ্ড গ্রীষ্মের দিন, কিন্তু জানলা দরজা খুলতেন না, পাছে ওই চোর ঢুকে পড়ে বা কোনো রকমভাবে কেউ তাকে বিরক্ত করে। তো একদিন এত প্রচণ্ড গরম হয়েছে, সেই গরমে তিনি ওই একটা জানলা খুলে দেখছেন যে জানলার কিছুটা দূরে বাবাজি মহারাজ সহাস্যে দণ্ডায়মান এবং তিনি বলছেন তারাকিশোর বাবু স্ত্রীকে যে মাই, তুমি এত ভয় পাও কেন?
আমরা তো সব সময় তোমার সঙ্গে রয়েছি এবং তোমাদের উপরে আমার সর্বদাই দৃষ্টি রয়েছে। এই কথাটি বলে দিব্য মূর্তিটি সঙ্গে সঙ্গে একদম অন্তর্হিত হয়ে গেল। এই কাঠিয়া বাবার বাইরের যে আচরণ ছিল সেটা মানুষ সহজে বুঝতে পারত না। তার যারা খুব পরিচিত তারা তার প্রকৃত স্বরূপ সম্পর্কে অবগত ছিল এবং বাবাজি মহারাজ যা যা কাজ তাদের করতে বলতেন তারা একদম নিঃসংকোচে সেই কাজগুলো করতেন। একবার তার ওই আশ্রমে একটি উৎসবের উপলক্ষে ভান্ডারা দেয়া হচ্ছিল। তো সেই ভান্ডারাতে প্রচুর লাড্ডু কচুরি, এরকম একজন ভক্ত তিনি ওখানে ভান্ডারাটা দিচ্ছিলেন এবং প্রচুর লাড্ডু কচুরির আয়োজন করা হয়েছিল। তো সারাদিনে প্রচুর লোক প্রসাদ পেয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে প্রচুর লাড্ডু কচুরি সমস্ত বেঁচে রয়েছে। তো হঠাৎ করে দেখা গেল রাত্রিবেলায় বহু সংখ্যক সাধু এসে তারা আশ্রম প্রাঙ্গণে এসে খাবার দাও খাবার দাও বলছে, কিন্তু বাবাজি মহারাজ তাদের দেখেই সঙ্গে সঙ্গে এত তিরস্কার করতে শুরু করলেন এবং তাদের খুব বকাবকি করে একদম সেখান থেকে তাড়িয়ে দিলেন। তো কাঠিয়া বাবার অন্যতম শিষ্য অভয়চরণ তিনি ওখানে দাঁড়িয়েছিলেন। তিনি অভ্যাগত যে সমস্ত সাধুরা এসেছে তাদের এইভাবে তাড়িয়ে দিতে দেখে তার ভীষণ অযৌক্তিক মনে হলো এবং মনে মনে ভাবলেন যে গুরু মহারাজ এই কাজটা যে করলেন এটা ঠিক করেননি। তো অভয়চরণ যে এরকম একটা ভাবছে সেটা কিন্তু কাঠিয়া বাবা বুঝতে পারলেন। বুঝতে পেরে তাকে ডেকে পাঠালেন। ডেকে পাঠিয়ে বললেন, দেখো তুমি হয়তো ভাবছো যে যারা এসেছিল তাদের আমি খাবার দিলাম না, অথচ প্রচুর খাবার আশ্রমে বর্তমান রয়েছে, কিন্তু তুমি তো এই দিকে নিতান্ত বালক, তুমি বয়স হলেও এইসব কাজ বোঝার জন্য তুমি নিতান্ত বালক। তো আমি কেন খাবার দিইনি সেটা তোমাকে আমার বুঝিয়ে দিতে হবে। বলছে কি হবে, কি জন্য দেননি? তখন তিনি সাহস পেয়ে জিজ্ঞাসা করলেন। তখন বলছেন, দেখো যারা এসেছিল তারা কিন্তু ইতিমধ্যে খাবার দাবার সমস্ত খেয়ে এসেছে, ওরা এখানে এসেছিল খাবার নিয়ে চলে যাবে, অর্থাৎ আগামী দিনের জন্য সঞ্চয় করে রাখবে, কিন্তু আমি সঞ্চয় করতে দেব না। যে প্রকৃত ক্ষুধার্ত তাকেই আমি খাবার দেব। এবং তুমি একদম চিন্তা করো না, কিছুক্ষণের মধ্যেই দেখবে প্রকৃত ক্ষুধার্ত একদল সাধু আশ্রমে আসবে, তাদের তুমি মন প্রাণ ভরে খাইও। তো দেখা গেল কাঠিয়া বাবা কিছুক্ষণ বলার কিছুক্ষণের মধ্যেই অনেক সাধু, প্রায় মানে একশো জনের ওপর সাধু সেইখানে উপস্থিত হলো এবং তাদের দেখে বোঝা গেল যে তারা সারা দিন কিছু খাবারই পায়নি। তখন ওই মানে তাদের আত্মিপুরে খাওয়ানো হলো এবং দেখা গেল তারা সত্যিই ক্ষুধার্ত ছিল এবং খাবার পেয়ে তারা অত্যন্ত আনন্দিত হলো এবং সকলকে আশীর্বাদ করতে করতে তারা সেখান থেকে চলে গেল। এরপরে আর একটা ঘটনা, একজন দরিদ্র ব্রাহ্মণ তিনি কাঠিয়া বাবার আশ্রমে এসে আশ্রয় লাভ করেছিলেন। তো তার আবার প্রচণ্ড হাঁপানি রোগ ছিল। সেই হাঁপানি রোগের মধ্যেই তিনি কাজকর্ম কিছু কিছু করতেন। তো একদিন হয়েছে কি, ভদ্রলোক খুব অসুস্থ হয়ে গেছে, ধুনির সামনে বসে কেবলই ধুকছেন। আর বাবাজি মহারাজ সেই সময় সেখানে এসে খুব কঠোরভাবে নিষ্ঠুরভাবে তাকে তিরস্কার করতে থাকে। তো এবং বলছেন যে তুই কি করতে এখানে পড়ে আছিস, পেটের জন্য যারা বৈরাগী তাদের স্থান এখানে নয়, বলে তাকে একদম সেই মানে গালি গালাজ ইত্যাদি করে তাকে একদম বার করে দিল। এইটা দেখে অভয়চরণ এবং তারাকিশোর বাবু দুজনেই ভীষণভাবে মর্মাহত হলেন যে কাঠিয়া বাবা এরকম একটা অসুস্থ লোককে এত খারাপভাবে কথা বলে তাকে বার করে দিল, এখন লোকটা তো পঙ্গু হয়ে গেছে প্রায়, ভগ্ন স্বাস্থ্য, সে কোথায় কি করে খাবার জোগাড় করবে। তারপরে মানে এরকম ঘটনার পরে দুজনেই কাঠিয়া বাবার কাছ থেকে অন্য ঘরে গিয়ে চুপ করে বসে আছে। তখন কাঠিয়া বাবা সেখানে এসে বললেন যে দেখো, তোমরা হয়তো ভাবছো ওই লোকটাকে আমি এত নিষ্ঠুরভাবে কেন তাড়িয়ে দিলাম। লোকটা ব্রাহ্মণ এবং ও খুব ধ্যান জপ ইত্যাদি ভীষণভাবে করত, কিন্তু এই আশ্রমে আসার পর থেকে ও যখন দেখছে যে খাবার দাবার সব পেয়ে যাওয়া যাচ্ছে, ও ওই বসে বসে রোগ যন্ত্রণা নিয়েই বসে আছে। সে যে ঠাকুরের নাম করত, জপ করত, সেগুলো সমস্ত ভুলে গেছে। ওই জন্যই এই আশ্রমে বাস করলে ওর ভজন কার্য ইত্যাদিতে বিঘ্ন ঘটবে এবং আধ্যাত্ম জীবনেও খুব ক্ষতি হবে, সেটা ভেবে আমি ওকে এখান থেকে বার করে দিলাম। এখান থেকে বেরিয়ে গেলে সে প্রকৃত কল্যাণ কি এটা বুঝতে পারবে এবং নিরাশ্রয় অবস্থায় পড়ে আবার সে কাতর হয়ে ভগবানকে ডাকবে এবং ভজন সাধন ঠিকঠাক যদি চলতে থাকে তবেই তো তার মুক্তি আসবে। তোমরা এই বিষয়ে বালক মাত্র, তোমরা এটা বুঝতে পারবে না। অর্থাৎ প্রকৃত কল্যাণের যে পথ সেটা তোমাদের মোহাচ্ছন্ন দৃষ্টি দিয়ে বোঝা সম্ভবপর নয়। এবং এই কথাগুলো শোনার পরে অভয়বাবু এবং তারাচরণবাবুর তাদের দুজনেরই মনে হলো যে তারা হয়তো যে কাঠিয়া বাবার আচরণকে যে তারা ধিক্কার জানাচ্ছিল, এইটা তারা খুব অন্যায় করে ফেলেছে। মানুষের জীবনের প্রকৃত কল্যাণ বলতে কাঠিয়া বাবা বুঝতেন তার মোহবন্ধন থেকে মুক্তি এবং ভগবান লাভ, এবং শিষ্যদের সেই জন্য আধ্যাত্ম জীবনের বিকাশ এবং পরিণতির দিকে তার সব সময় দৃষ্টি। বাবাজি মহারাজ একদিন শিষ্যদের নিয়ে আশ্রমে বসে আছেন। কথা প্রসঙ্গে তিনি বললেন যে পরোপকারকে ওয়াস্তে সন্তান ধরে শরীর, অর্থাৎ পরোপকারের জন্যই সন্তান শরীর ধারণ করে সন্ত। তো এইবার এই সন্ত যে পরোপকারের উদ্দেশ্যেই শরীর ধারণ করে, এইটার তাৎপর্য বোঝানোর জন্য তিনি বললেন যে তার প্রতিবেশী এক প্রাচীন সাধু, তার নাম কল্যাণ দাস বাবাজি, সেই তার কথা তিনি উপস্থিত ভক্তমণ্ডলীর কাছে ব্যাখ্যা করলেন। তো সেই কুমার বনের দাবানল কুণ্ডের কাছেই এই আশ্রমের এই কল্যাণ দাসজি হচ্ছেন মহন্ত। তার কাছে অনেক অভ্যাগত সাধু সন্ত সবসময় আশ্রয় পায় এবং পরোপকারী ও দাতা বলে তার যথেষ্ট খ্যাতি রয়েছে। কাঠিয়া বাবা কিন্তু সকলকে বিস্মিত করে বললেন, সাধুদের অনুষ্ঠেয় যে প্রকৃত উপকার সেটা কিন্তু অন্যকে আশ্রয় দেওয়া, খাবার দেওয়া এটা নয়, এটা হচ্ছে নিতান্তই সামান্য বস্তু। এই উপকার পেয়ে উপকৃত ব্যক্তির কল্যাণ যা হয় সেটা হচ্ছে খুবই ছোট মানের, তুচ্ছ।
কারণ পারমার্থিক সম্পদ এর ভেতর দিয়ে কখনো আসে না। তাছাড়া উপকারী ব্যক্তি বা দানব্রতী কর্মকর্তাকে এজন্য বারবার জন্মগ্রহণ করতে হয়। এ জন্মের থেকে পরের জন্মে হয়তো তার বিষয়, বৈভব, মান, সম্মান ইত্যাদি অনেক বেশি হয়। প্রকৃত মহাত্মারা কিন্তু এই শ্রেণীর হিতকর্মে লিপ্ত হন না। তারা বরঞ্চ কি করেন, জীবের যে দুঃখ তাপের মূল সেটাকে বিনাশ করার চেষ্টা করেন। আর এই ধরনের যে উপকার, অর্থাৎ জীবের দুঃখ তাপের মূলকে বিনাশ করার যে উপকার, সেটাই হচ্ছে মানুষের প্রকৃত কল্যাণ। এই জন্যেই এই সমস্ত মহাত্মাদের কর্মপ্রণালী ও তার সারমর্ম পৃথিবীর সাধারণ লোক বুঝে উঠতে পারে না, যেটা তার শিষ্যদেরও তিনি দেখিয়েছেন যে হয়তো খুব বকাবকি করে কাউকে তাড়িয়ে দিচ্ছেন ইত্যাদি। সেটা দেখে শিষ্যরা প্রথমে হয়তো বুঝেছিল যে তিনি কেন এই ধরনের কাজ করলেন, কিন্তু পর মুহূর্তে তিনি বলে দিচ্ছেন যে না, এটা তিনি করেছেন ওই ব্যক্তির উন্নতিরই জন্য। একদিন রাত্রিবেলা অভয়বাবু বিছানায় শুয়ে খুব দুঃখ হয়েছে এরকমভাবে নিজের মনেই বলতে লাগলেন, ভগবানকে অন্তরের বহু মিনতি জানালাম, কিন্তু তিনি তো এখনো এসে দেখা দিলেন না, আমার দুঃখ মোচনও করলেন না। তাহলে কি ভগবান বলে কিছু নেই? এবং সেই সঙ্গে সংকল্প স্থির করলেন, পরদিন সরযূর সেতু থেকে ঝাঁপ দিয়ে পড়ে তিনি আত্মহত্যা করবেন এবং এই যে ঈশ্বরকে না পাওয়ার যে বেদনা, সেই বেদনা থেকে সম্পূর্ণ মুক্তি লাভ করবেন। তো কিছুক্ষণের মধ্যেই একটা ব্যাপার ঘটল। কাঠিয়া বাবা মহারাজ হঠাৎ করে তার মানে অভয়চরণ যে ঘরে শুয়ে আছেন সেখানে সশরীরে আবির্ভূত হলেন, হয়ে খুব তিরস্কার করতে লাগলেন তাকে যে তুমি শুয়ে শুয়ে এরকম কাল কাটাতে কাটাতে খেদোক্তি করবে আর ভগবান তোমায় দর্শন দেবেন এসে? আমি তো তোমাকে ইষ্ট নাম বলেই দিয়েছি, সেই নামটা না করে তুমি বসে বসে দুঃখ করছো। ভগবান হচ্ছেন দুর্লভ বস্তু, পরম ধন, তাকে কি এমনি এমনি ওই শুধু শুধু ভেবে ভেবেই কি পাওয়া যায়? তার জন্য প্রচুর খাটতে হয়। যে কথাটা আমাদের ঠাকুর বলেছিলেন, মা বলেছিলেন যে ভগবানকে পাওয়ার জন্য প্রচুর খাটতে হয়।
মা তো, শ্রী শ্রী মা তো বলতেন যে রোজ দশ হাজার বিশ হাজার জপ করো, তাহলেও যদি ভগবানকে না পাও, তার ভাবনা যদি মনের মধ্যে উপলব্ধি না হয়, তখন আমাকে বলো। এবং এটা পৃথিবীর সমস্ত সন্তদেরই, যারা গুরুর কাজ করেছেন, সদ্গুরুর কাজ করেছেন, তাদের সকলেরই একই কথা যে প্রচণ্ড পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু ঈশ্বর বা ভগবানকে পাওয়া যাবে। কারণ তিনি হচ্ছেন দুর্লভ বস্তু, পরম ধন। তাকে বিনা আয়াসে পরিশ্রম না করে কোনোভাবেই লাভ করা যায় না। গুরুদেবের মুখে এই কথা শুনে অভয়বাবু সঙ্গে সঙ্গে উঠে গুরু যে ইষ্ট নাম দিয়েছিলেন সেটা জপ করতে লাগলেন এবং দেখা গেল সেই জপ করতে করতে তার মধ্যে একটা অপূর্ব দিব্য আনন্দের জ্যোতি যেন তাকে ঘিরে ফেলল এবং তার যে সমস্ত দুঃখ মনের মধ্যে ছিল, যে দুশ্চিন্তা ছিল, সেগুলো কোথা থেকে যেন চলে গেছে এবং সেই জায়গায় তার মনের মধ্যে এক অদ্ভুত মানসিক প্রশান্তি এসে বিস্তার লাভ করেছে। এরপরে অভয়চরণ যখন অযোধ্যা থেকে বৃন্দাবনে ফিরে এলেন, তখন কাঠিয়া বাবা মহারাজ তাকে বললেন যে কি হে অভয়রাম, ভগবান আছেন এই বিশ্বাসটা এখন হয়েছে তো তোমার? তোমার কোনো চিন্তার কিছু নেই, তুমি আপন ঘরে গিয়ে বাস করো, নাম জপ করে যাও, তোমার পাওনাদাররা কোনো অসৎ ব্যবহার তোমার সাথে করবে না। এবং কলকাতায় যখন তিনি ফিরলেন, ফিরে দেখলেন যে তার যে লোকজন চারিদিকে, তারা তার উপরে উদারতা, সহানুভূতি ইত্যাদি প্রকাশ করতে লাগলো এবং তিনি গৃহে বসেই তার সাধন ভজন করতে লাগলেন। কাঠিয়া বাবা অভয়বাবুকে এই সময়ে মাঝে মাঝে স্বপ্নযোগে দর্শন দান করতেন। তিনি একটু মিষ্টি হেসে অঙ্গুলি সংকেতে একটা জটাজুটো সমন্বিত সাধুর আলেখ্য তাকে প্রদর্শন করান, আর এর সঙ্গে তিনি বলে দেন যে ইনি এক মহাত্মা, এর সঙ্গে তুমি মাঝে মাঝে বাস করতে পারো, তোমার তাতে যথেষ্ট কল্যাণ হবে। অর্থাৎ ওই যে সাধুকে দেখালেন স্বপ্নে, বললেন যে ইনি একজন বড় মহাত্মা, এর সঙ্গে গিয়ে মাঝে মাঝে দর্শন করবে, এর সঙ্গে গিয়ে মাঝে মাঝে থাকবে, তাহলে তোমার কল্যাণ হবে।
এবং তারপর কিছুদিন বাদে অভয়চরণ আবার বৃন্দাবনে আসেন এবং ঘটনা চক্রে কোনো একটা ভক্তের কুঞ্জে গিয়ে উপনীত হন। এই স্থানে প্রভুপাদ বিজয়কৃষ্ণের সঙ্গে তার সাক্ষাৎ ঘটে। প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামীকে দেখেই অভয়বাবু চিনলেন যে রামদাস কাঠিয়া বাবা তাকে স্বপ্নযোগে যে দর্শন করিয়েছিলেন এই ব্যক্তি হচ্ছেন তিনি। তারপর কাঠিয়া বাবার সঙ্গে যখন তার সাক্ষাৎ হলো তখন তিনি বললেন অভয়রামকে যে অভয়রাম, তোমাকে আমি স্বপ্নে ঠিকই দেখা দিয়েছিলাম, আজ বোধহয় তার যথার্থতা তুমি বুঝতে পেরেছ। অর্থাৎ এরা এমন অন্তর্যামী ছিলেন যে সেই চিন্তা ভাবনা যা কিছু মুহূর্তের মধ্যে মনের মধ্যে আসবে, এরা সঙ্গে সঙ্গে সেটা যেন একদম সাদা পাতার উপরে লেখার মতন তারা দেখতে পেয়ে যেতেন এবং সেইভাবেই কথা বলতেন। এবং বললেন, নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো যে আমি কাকে তোমাকে চিনিয়েছিলাম এবং ওর কাছে তুমি মাঝে মধ্যে যাবে, সাচ্চা সাধু বলতে যা বোঝায় উনি হচ্ছেন তাই। এবং চলো আজকে আমিও যাই তোমার সঙ্গে, গিয়ে ওনার সঙ্গে আমরা সবাই মিলে আলাপ করে আসি। এরপর তো অভয়চরণকে নিয়ে কাঠিয়া বাবা বিজয়কৃষ্ণ গোস্বামীর আশ্রমে গেলেন এবং গিয়ে দুজনের মধ্যে যে বাক্যালাপ হলো সেখানে অভয়চরণ বুঝতে পারলেন যে কাঠিয়া বাবা এর আগে বিজয়কৃষ্ণ গোস্বামীকে দেখেননি এবং কোথা থেকে এসেছেন, কিভাবে তার দিন চলছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথাবার্তা বলে তারপর কাঠিয়া বাবা এই সমস্ত প্রশ্ন করে চলে গেলেন। এবং কাঠিয়া বাবা যখন চলে গেলেন তখন গোস্বামীজি তার শিষ্যদের বললেন যে দেখো, যে মহাপুরুষ আজকে এখানে কৃপা করে এসেছিলেন তিনি হচ্ছেন অসামান্য একজন গর্গ ও নারদ শ্রেণীর ব্রহ্মবিদ হচ্ছেন এই কাঠিয়া বাবা। আমরা আজ কাঠিয়া বাবার শিষ্য অভয়চরণ এবং সন্ত দাস এই দুজনের কথা জানলাম। সন্ত দাস মহারাজ অর্থাৎ তারাকিশোর চৌধুরী, এদের কথা জানলাম। আগামী দিনে আমরা কাঠিয়া বাবা সম্পর্কে আরও অনেক কথা আলোচনা করব। তার আগে আমরা তাকে প্রণাম জানাই। সহনাও ভবতু সহনৌ ভুনক্তু সহবীর্যম করবাবহৈ তেজস্বিনাম বধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।